আচ্ছা, এখন কি সাউন্ড আছে ভাই? এখন সাউন্ড আছে ভাই? প্লিজ কমেন্টে বলবে, তাহলে এতক্ষণ যে কথাগুলো বললাম বেকার হয়ে গেল। লাইভে যারা রয়েছে ভাই এখন একটু প্লিজ বলবে সাউন্ড হচ্ছে কিনা। আচ্ছা, thank you জানানোর জন্য। তাহলে আরো একবার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই। এখন চলছে তিলপি ঝেমোখালি সুইচ গেটের একেবারে পাশেই, সেখান থেকে ফাইনাল ম্যাচ জিরো গ্রুপের যে দুটি টিম মুখোমুখি হয়েছে, টিমের প্রধান ডেকো রবি ভার্সেস আক্তার। ডাকে যাচ্ছে রবি, প্রথম ডাকে ধরা খেয়ে গিয়েছিল আক্তার এবং তারপরে কিন্তু পয়েন্ট নিতে পারেনি, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রবি। এবং যে রেফারি সাহেব এই খেলাটি পরিচালনা করছে, রেফারি সাহেব, সকলকে রিকোয়েস্ট করব লাইক করে দেওয়ার জন্য। পয়েন্ট আনতে পারলো না, ডাকে আসছে ইমরান। তুমি আগে ভাগে আসার প্রয়োজন নেই, এটা ফাউল হয়ে গেল। ডাকে ইমরান, খুব সুন্দর ডাক কাটছে। এখনো পর্যন্ত পয়েন্ট টেবিল এক শূন্য, রবি এক, আক্তার শূন্য। ডাক কাটছে ইমরান, আবার কিন্তু সেম ফলাফল, পয়েন্ট নিতে পারলো না। ডাকে যাচ্ছে রবি। আচ্ছা, লাইভে যারা রয়েছে ভাই একটু জানাবে, ছবি কি একেবারে ক্লিয়ার নয় নাকি মোটামুটি, একটু কমেন্টে বলবে। চলছে ফাইনাল ম্যাচ, ডাকাচ্ছে রবি, আবারও ফাউল। ঠিক আছে, সবাই লাইভে থাকবে, একটু দেখছি কি করা যায়। এই ডাকটা হয়ে গেলে একটু টাওয়ারটা ওড়াবো, সবাই লাইভে থাকবে, দেখা যাক। ধরা খেয়ে গেল। পয়েন্ট টেবিল এক এক, রবি এক, আক্তার এক। সাইদুল খেলছে, শরীফুল সাইদুল খেলছে, আবারও ধরা খেয়ে গেল। ব্যাক টু ব্যাক দুবার কিন্তু ধরা খেয়ে গেল রবি। পয়েন্ট নিয়ে চলে গেল ইমরান, আবার কিন্তু পয়েন্ট টেবিল সমান আক্তার। ও আচ্ছা, চার, রবি চার, তাই তো? রবি চার, আক্তার তিন। ডাকে আসছে ইমরান, ইমরানের পয়েন্ট সংখ্যা তিন, রবির পয়েন্ট সংখ্যা চার।
এবার কিন্তু পয়েন্ট নিল, চার চার, সমান সমান হয়ে গেল। দর্শক যারা কমেন্ট করে বলছে ছবি ভালো নয় তাদেরকে জানাই ধন্যবাদ। তারা যদি না জানায় আমি কিভাবে বুঝবো যে ছবি খারাপ হচ্ছে? তারপরেও আমি কিছু করতে পারছি না, আমি খুবই দুঃখিত, কারণ এখানকার নেটওয়ার্ক কিন্তু খুবই খারাপ, একেবারেই খারাপ। যেরকম দেখা যাচ্ছে একটু প্লিজ দেখো। পয়েন্ট পাঁচ চার, রবি পাঁচ, ইমরান চার। আবারও ধরা খেয়ে গেল, অসাধারণ ধরলো। ও ভাই রবি ধরিওর নাম কি গো? ধরিওর নাম অজিত। কোচি, কোচি কিন্তু তিনটি অসাধারণ ধরলো। আবারও ডাকে ইমরান, আবারও ধরলো কোচি, অসাধারণ, সত্যি অতুলনীয়। ব্যাক টু ব্যাক দুবার কিন্তু ধরা খেলো ইমরান। নামটা হয়তো কোচি, কিন্তু ধরাগুলো ছিল অসাধারণ, এ গ্রুপের প্লেয়ারদের মতো। ডাক আছে সাইদুল, দেখা যাক সাইদুল পয়েন্ট নিতে পারে কিনা। খুব সুন্দর পয়েন্ট, সাইদুল এসেই কিন্তু পয়েন্ট নিল তার দলের জন্য। পাঁচ সাত, সাইদুল পাঁচ, রবি সাত। ডাকে রবি, অসাধারণ পয়েন্ট। ধরিও কিংবা গালা কাউকে কোনো রকম সুযোগ না দিয়ে পয়েন্ট নিল রবি। এখন রবি আট পয়েন্টে খেলছে এবং পাঁচ পয়েন্টে খেলছে সাইদুল। আবার একটি পয়েন্ট, ছয় আট। ডাকাচ্ছে রবি, সাইদুল অসাধারণ, রবিকে।
বাগে বাগে লড়াই, সত্যি ফাইনাল খেলার মতো খেলা।
ফাইনাল কিন্তু ফাইনালের মতোই চলছে দর্শক। আট সাত পয়েন্টে খেলা করছে রবি আট, সাইদুল সাত। ফাউল হয়ে গেল, ডাকাচ্ছে রবি, পয়েন্ট সংখ্যা আট সাত। ধরা খেয়ে গেল, দুরন্ত ধরলো সাইদুল।
হাফ টাইমের ফলাফল সাফায়াত মোল্লা সাফায়াত মোল্লা ঝেমোখালি পয়েন্ট আট, পাওয়ার স্পোর্টিং ক্লাব পয়েন্ট আট।
হাফ টাইম হয়ে গেল দর্শক, হাফ টাইমের ফলাফল আট আট। রবি পয়েন্ট সংখ্যা আট, সাইদুল পয়েন্ট সংখ্যা আট। হাফ টাইম হয়ে গেল।
এই ফেঁদা বেরো করছেন না।
হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল আট আট, রবি আট, আক্তার আট। ডাক কাটতে আসছে রবি, ডাকে যাচ্ছে সাইদুল,
পারে
ডাক কাটছে সাইদুল। দুই দলের দুই দলের পয়েন্ট সংখ্যা আট আট।
আট আট
আট আট পয়েন্টে খেলা চলছে। লাইভে যারা রয়েছে প্রিয় দাদারা ভাইরা একটু বলবে এখন কি সাউন্ড ঠিক আছে? আমি বুঝতে পারছি এই মাঠে সব দিকটাই কিন্তু একটু একটু খারাপ চলছে, যেমন নেটওয়ার্ক খুবই খারাপ, তার থেকে খারাপ চলছে সাউন্ড সিস্টেম। এখন ঠিক আছে একটু বলবে? ঠিক আছে ভাই, ঠিক আছে। ফারুক মোল্লা এবং জাকারিয়া রহমান জানাই মন থেকে ধন্যবাদ ভাই, তোমরাই সাপোর্ট করছো, ভালোবাসা দেখাচ্ছ, তার জন্য কিন্তু এই প্রবলেমগুলো সলভ করতে পারছি, না হলে কিন্তু হতো না। কমেন্ট করে জানাচ্ছ যে সাউন্ড খারাপ, তবেই কিন্তু আমি চেষ্টা করছি যে ভালো হচ্ছে খারাপ হচ্ছে একটু দেখি। এই ভালোবাসাটা সবসময় একটু রাখবে প্লিজ।
ওটা আমি ঠিক বলতে পারবো না, বলে না ডাকে
ডাকে রবি, পয়েন্ট কিন্তু সেই আটে আটকে রয়েছে দুই দলের। আরিফ, হ্যাঁ গোলাবাড়ি হ্যান্ডবিল দেখেছি এবং গোলাবাড়ির মাঠে লাইভ করতে যাব দশ তারিখ, আগস্ট মাসের দশ তারিখ। এবার কিন্তু ফাউল হয়ে গেল,
যে উনি অজরে কিনা বোঝা তুই বলবি তো।
ধরা খেয়ে গেল, এক পয়েন্ট এগিয়ে গেল সাইদুল, নয় আট। আচ্ছা ভাই, যে ভাই আরিফ গোলাবাড়ি মাঠের হ্যান্ডবিলটার কথা বলছিল, ভাই একটু কমেন্টে লিখলে ভালো হয়, কারণ হ্যান্ডবিল তো আমার মুখস্থ নেই, না হলে বলে দিতাম। প্লিজ একটু তারিখ এবং প্রাইস এবং ক টিমের খেলা আর কোন গ্রুপের খেলা এবং এন্ট্রিটা একটু লিখলে আমি বলে দিতে সুবিধা হতো, প্লিজ একটু লিখবে ভাই। এখানে চলছে ফাইনাল ম্যাচ, হাফ টাইম হয়ে গিয়েছে, তারপর খেলা শুরু হয়েছে, এখনো পর্যন্ত
এখানে যে লোক বসে আছে কোনো লোক করবে না, এখানে লাইসম্যান আছে।
পয়েন্টের ফলাফল আট নয়, সাইদুল নয়, রবি আট। Thank you Molla Arif. D J Deep Mondal ভাই, এই খেলাটি হচ্ছে তিলপি ঝেমোখালি সুইচ গেটের একেবারে পাশে। ডাকে যাচ্ছে আক্তার, ধরা খেয়ে গেল আক্তার, আবারও পয়েন্ট নয় দশ, নয় দশ, রবি দশ, আক্তার নয়। বোর্ডের লেখাটা বোঝা যায় না ভালো, বুঝলেন না, লাইট পর্যন্ত বোঝা যায় না। চোট পেয়েছে ডেকু আক্তার, আমরা আশা রাখবো যে খুবই অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠে এবং আবারও ডাক কাটে। লাইভে যারা রয়েছে তাদেরকে বলছি, এখন যে লাইভ চলছে এই খেলার কিন্তু শর্ট ক্লিপ ফেসবুক পেজে ছাড়ি, তারা যারা এখনো পর্যন্ত ফেসবুক ফলো করেনি প্লিজ KULTALI SPORTS Facebook পেজটি ফলো করবে, কারণ আগামীতে কিন্তু লাইভ হবে ফেসবুক পেজের মাধ্যমে। আবারও ধরা খেয়ে গেল নাকি পয়েন্ট ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো কোচি, দু পয়েন্ট এগিয়ে গেল রবি, এগারো নয়।
নয় এগারো, ইব্রাহিম পয়েন্ট সংখ্যা নয় ও রবির পয়েন্ট সংখ্যা এগারো।
ডাকে যাচ্ছে ইমরান, এবার কিন্তু পয়েন্ট দশ এগারো। ডাকে আছে রবি, মজিবর লস্কর, হ্যাঁ ভাই ফেসবুকের কথা বলছি।
সবাই লাইক
ফাউল, দশ এগারো পয়েন্টে খেলা চলছে, দশ পয়েন্টে রয়েছে সাইদুল, এগারো পয়েন্টে রয়েছে রবি। ভাই সত্যি কথা বলতে অনেকে কমেন্ট করছে যে একটু লাইক করার জন্য, যেহেতু আমি ছবি এবং সাউন্ড দুটোই ভালো দিতে পারছি না, তাই কিন্তু আমি কোনো রকম লাইক চাইছি না। তারপরেও কিন্তু লাইক হয়ে গিয়েছে ছেষট্টিটি। ধন্যবাদ যারা না চাইতে লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকে। আতিয়া রহমান মোল্লা, গোপালপুরে খেলা হয়নি, সম্ভবত আজকের শুরু হবে। ধরা খেয়ে গেল, এখন কিন্তু পয়েন্ট সংখ্যা এগারো এগারো। আরিফ দাদা অবশ্যই আসবো, গোলাবাড়িতে লাইভ করতে অবশ্যই আসবো। তবে অনেক সময় অনেক মাঠে লাইভ বসতে দেয় না, তবে সেই সেই রকম যদি হয় তাহলে আসবো না। আমার খুব ইচ্ছা আছে গোলাবাড়ি উজ্জ্বল সংঘের মাঠে লাইভ করার। ডাকে আসছে রবি, এগারো এগারো পয়েন্টে খেলা চলছে। লালটু মোল্লা কমেন্ট করছে কোন জায়গায় খেলাটি হচ্ছে? এই খেলাটি হচ্ছে তিলপি ঝেমোখালি সুইচ গেটের একেবারে পাশে, জাস্ট ক্লোজ, একদম পাশে। ধরা খেয়ে গেল। আজিজ লস্কর কমেন্ট করছে, জামাল দা আমার কমেন্টটা পড়ো, তোমাকে শুধু বলো তুমি আমার নামটা একবার বলো লাইভে। ধন্যবাদ আজিজ লস্কর কমেন্ট করার জন্য। এক পয়েন্টে কিন্তু এগিয়ে গেল সাইদুল। দাদা এটা জিরো গ্রুপের খেলা, মোল্লা আরিফ এটা জিরো গ্রুপের খেলা চলছে, ফাইনাল খেলা, এরপরে আর খেলা নেই, এরপরে আর খেলা নেই। আমিরুল লস্কর প্রথম প্রাইজ রয়েছে খাট, স্টিলের খাট। ইকবাল নাইয়া জামাল প্রাইজ খুব ভালো। ডাক্তার আছে ইমরান, আশরাফ সাফুই ভাই বড় খেলার কোনো হ্যান্ডবিল আপাতত পাইনি। খুব সুন্দর পয়েন্ট, তেরো এগারো। সাইদুলের পয়েন্ট তেরো, রবির পয়েন্ট এগারো, দু পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল, ইমরান, আক্তার। বিশ্বজিৎ কমেন্ট করছে দাদা এটা কোন জেলা? এটা দক্ষিণ চব্বিশ পরগনা। দাদা এটা দক্ষিণ চব্বিশ পরগনা। আবারও পয়েন্ট নিয়ে চলে গেল বারো তেরো।
সত্যি খুব সুন্দর খেলা হচ্ছে, ফাইনাল খেলার মতো ফাইনাল খেলা হচ্ছে। সে ঝালবাড়ি সুইচ গেটের মাঠে।
আবার পয়েন্ট বারো চোদ্দ, বারো চোদ্দ। ইকবল নাইয়া, ধন্যবাদ দাদা সুন্দর কমেন্ট করার জন্য। বারো চোদ্দ পয়েন্টে খেলা চলছে। অসাধারণ পয়েন্ট, তেরো চোদ্দ, রবি তেরো, ইমরান চোদ্দ, তেরো পনেরো, তেরো পনেরো ডাকে যাচ্ছে রবি। এই খেলায় জয়লাভ করলো সাইদুল রবি আক্তার, প্রথম প্রাইজ পেল তিলপি ঝেমোখালি সুইচ গেটের একেবারে পাশেই যে খেলাটি হচ্ছে এই খেলায় জয়লাভ করলো, প্রথম প্রাইজ পেলো আক্তার ইমরান সাইদুল। লাইভটি এখানে বন্ধ করছি। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে অন্য কোনো মাঠে অন্য কোনো লাইভের সাথে। ধন্যবাদ সবাইকে, গুড নাইট।
দর্শক ভাইরা, আমরা বলছি।